শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শ্রীনগরে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেছে জাতীয়তাবাদী কৃষক দল। মুন্সিগঞ্জ থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বেলা ১১টায় উপজেলার মডেল মসজিদ প্রাঙ্গণে এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাহ আলমের সভাপতিত্বে এবং সদস্য সচিব অরুণ শেখের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব শহীদ মজুমদার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান ও সিনিয়র সহ সভাপতি আশরাফ হোসেন মিলন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, সদস্য আফজাল হোসেন, শ্রীনগর ইউনিয়নের তুহিন শেখ, পাটাভোগের মাজহারুল, শ্যামসিদ্ধির আব্দুল হান্নান, আওলাদ হোসেন, হারুন তালুকদার, কুকুটিয়ার বারেক শেখ, নুরুল ইসলাম, হাসারার সাইজুদ্দিন, সাধারণ সম্পাদক কামরুজ্জামান, বাঘরার মনোয়ার হোসেন মন্টু ও আফজাল শেখ, ভাগ্যকুলের কায়েস মোড়ল ও ইকবাল হোসেন, তন্তুরের রবিউল হোসেন ও সোহেল রানা, আটপাড়ার সুজন ও আলিল শেখ এবং বীরতারার মিনার শেখ সহ কৃষক দলের নেতৃবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। এ সময় মাসব্যাপী এ কর্মসূচিকে সফল করতে কৃষকদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।